হলো নাকি?
না, আজ রাতে হয় নাই। কেন, তোমার কি হয়েছে?
হুম, হয়েছে।
বাহ, কতক্ষণ?
হুম, রাত এগারোটা থেকে শুরু করে রাত তিনটা। আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ। আজকে স্কুল আসছিলি?
হ্যাঁ আসছিলাম, তুই আসছিলি না কেন?
আসছিলাম না, একটু সমস্যাতে আছি।
কেন, কি হয়েছে?
আজকে ডেট হতে পারে। স্কুলে কি কি ক্লাস নিল?
সবকটাই তো হয়েছে, শুধু ম্যাথটা হয়নি।
ও আচ্ছা, ম্যাথটা এমার্জেন্সি আর ম্যাথটাই হলো না, ঠিকই আছে, আমি কালকে যাবো না, ঠিক আছে? তুই কি কালকে আসবি?
হ্যাঁ আসবো।
ও আচ্ছা, ভালোই। আঙ্কেল আন্টি ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
ও, খাওয়া দাওয়া করেছিস?
হুম করছি, তুই করছিস?
হুম, তোমার হাজবেন্ড কেমন আছে?
হ্যাঁ ভালো আছে। তোমারটা?
আমারটা ভালো।
বাবা রে, এতটা পারিস তুই!
হুম, নয়টা থেকে আদর এদিকে শুরু করেছি, আর ওইগুলা ওইগুলা।
তাই?
হুম, সকালে দেখলাম গোসল করলি কেন?
তারপর? আল্লাহ, সকালবেলা স্কুলে আসার জন্য শুধু।
ও আচ্ছা, ভালোই। তো দুপুরে খাওয়া দাওয়া হলো?
হুম হুম হয়েছে।
তাই হাজবেন্ড কি করছে?
হাজবেন্ড কি করছে? আদর করছে পাশে বসে,
তাই কি করে করছে?
যেমন করে করে। কেন, তোমারটা কি করে না ওইভাবেই?
হুম, তবে আমারটা, আমার মনে হয় তোমারটা থেকে আমারটা এক্সপার্ট বেশি।
হ্যাঁ তো কেমন করে করে একটু বলবা প্লিজ? আমারটাও শিখে নিবে।
হ্যাঁ, দুলা ভাইয়ের কাছে দিয়েও পরে শিখাই দিব মানে আড়াল করে।
এখনই বলো, আমার পাশেই আছে, লাউড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। প্রথমে আমার কাছে আসে, হাতটা ধরে ধরে খাটের উপর ধপাস করে ফেলে,
হুম হ্যাঁ। আরে আল্লাহ, তারপরে?
তারপরে হুম তারপরে মানে কোনাটা খোলে, তারপরে গলায় মুখটা দিয়ে আদর দেয়।
হুম হ্যাঁ।
আর কিছু জানবা?
হুম না থাক, বুঝতে পারছি পরেরটা।
হুম, বোঝাই উচিত, কারণ তোমাকেও তো অমন করে করে। আমি তো একদিন দরজা খুলে দেখে ফেলছিলাম, মনে আছে?
আরে না, সেদিনকে তোর মতো করে করছিল না আর কি।
তা তো তা তো তোমার উপরে উঠে বসে তো ছিল
হাই আল্লাহ, তুই এটা কবে দেখলি?
সেদিন কি। হুম, তোমার বেবি কেমন আছে?
বেবি?
হুম,
হ্যাঁ ভালো আছে।
ও ভালো। তো আচ্ছা, আমার একটা কনফিউশন আছে, আমি তো বেবি নিব, তো বেবিটা কিভাবে নিব?
তোমার বরকে জিগাও, বলে দিবে।
না, তোমরা তো বেবি নিছো, তো মানে বেবি নিতে হলে মানে কতক্ষণ করা লাগে?
কতক্ষণ করা লাগে এটা কিভাবে বলবো, সারা রাত করবা।
ও আচ্ছা, ঠিক আছে, করতে পারবো তো, সমস্যা নাই। একটু বেশি কষ্ট হবে আমার।
তুমি তো আবার এক্সপার্ট, খুবই এক্সপার্ট তুমি,
হুম হুম, খুব কষ্ট হবে আমার। তুমি আইসো না হয়, তুমি না হয় আইসিও।
হট সেক্সি। না আমি আর গিয়ে কাবাব মে হাড্ডি হবো কেন, তোমরাই করো।
তাই। হুম, কাবাব মে হাড্ডি হতে আমিও যাই না, বাট সেদিনকে ঢুকে পড়ছিলাম।
তাই?
সেদিনকে আমার কি লজ্জা, ইস, হাজবেন্ড কাছে বলছে আজ আমি তোমাকে তো ভাবে করি, তোমাকে তখন লজ্জা লাগে? আমি বললাম না।
তাই? মানে তুই গিয়ে আবার তোর হাজবেন্ডকে বলছিস? কি দরকার ছিল এটা বলার?
ও বলছে ভালোই তো, তোমার তোমার বান্ধবী তো ভালোই করতে পারে তাহলে। আমি আবার তখন ওকে একটা মারলাম, মারি বললাম যে ও করতে পারে আমি কি করতে পারিনি? তখনই আবার করতে শুরু করলো, তখন দেখাই দিলাম আমি কেমন পারি।
আল্লাহ, হ্যাঁ পারো তুমি, এটা আমিও জানি, বাট তুমি আবার একটু বেশি এক্সপার্ট।
হুম হুম অবশ্যই। আচ্ছা তাহলে কালকে স্কুলে আসিস, ঠিক আছে?
হুম, ঠিক আছে, তুইও।
পড়াগুলো সব করে আসিস। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, bye।
Hmm, same to you, bye.
Hmm.